দুই বর্ধমান জেলার সেরা দশটি খবর নিয়ে আমি দীপশিখা আপনাদের সামনে। শুক্রবার সকালে দিলীপ ঘোষ বর্ধমান শহরের খোসবাগান এলাকায় মেডিকেল কলেজ ময়দানে যান প্রাতঃভ্রমণে এবং সেখান থেকে প্রাতঃভ্রমণ সেরে চা চক্রে যোগ দেন শ্যামশায়ের পূর্ব পার। তারপর তিনি চা চক্র শেষ করে ঈশানেশ্বর মন্দির দর্শন করতে যান। সেখানে দলীয় কর্মীরা তার জন্মদিন পালন করেন কেক কেটে। মঙ্গলকোটের বনপাড়া গ্রাম তৃণমূল সিপিএমের সংঘর্ষে উত্তপ্ত। ঘটনায় আহত দুই তৃণমূল কর্মী। শুক্রবার বারোটার সময় তৃণমূলের অভিযোগ মঙ্গলকোট থানায়। মঙ্গলকোটের বনপাড়ায় পতাকা লাগানোকে কেন্দ্র করে তৃণমূল বুথ সভাপতি ও তৃণমূল কংগ্রেসের সক্রিয় কর্মীকে মারধরের অভিযোগ অভিযোগ সিপিএমের বিরুদ্ধে। ভাতারের ঢেরিয়া গ্রামে ফ্ল্যাগ লাগানোকে কেন্দ্র করে বিজেপি কর্মীকে মারধরের অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। শুক্রবার বিকেল চারটে তিরিশ মিনিটে থানায় লিখিত অভিযোগ। গতকাল ভাতারের ঢেরিয়া গ্রামের দাসপাড়ায় বিজেপি কর্মীরা ফ্ল্যাগ লাগাচ্ছিলেন। সেই সময় হঠাৎ তৃণমূল কংগ্রেসের কর্মীরা বিজেপি কর্মীদের উপর চড়া হয়ে মারধর করে। ঘটনায় আহত হন দুই বিজেপির বুথ সভাপতি। শুক্রবার আসানসোল দক্ষিণ থানার হটন রোডের রামধনী মোড়ে একটি ইলেকট্রিক ট্রান্সফরমারে হঠাৎই আগুন লেগে যায়। মুহূর্তের মধ্যে আগুন দ্রুত ছড়িয়ে পড়ে। খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশ, বিদ্যুৎ বিভাগ এবং দমকলের ইঞ্জিন পৌঁছায়। আসানসোলের জিটি রোডের রাহালেন মোড় সংলগ্ন তৃণমূল কংগ্রেসের জেলা অফিসে দলের তরফে একটি সাংবাদিক সম্মেলন করা হয়। আরও একবার গ্যারেন্টি নিয়ে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে আক্রমণ, পাশাপাশি দেশের সবচেয়ে বড় দুর্নীতিগ্রস্ত দলের চারশো পারের স্বপ্ন পূরণ হবে না বলে শুক্রবার দাবি করলেন আসানসোল লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী শত্রুঘ্ন সিনহা। রামনবমী উদযাপন কমিটি কালনা নগরের পক্ষ থেকে শুক্রবার কালনার আর এম সি মার্কেট থেকে শুরু হলো রামনবমী শোভাযাত্রা। কালনা নগরের বিভিন্ন প্রান্ত থেকে আগত বিভিন্ন রাম পুজো উৎসব কমিটিগুলি কালনা আর এম সি মার্কেটের গেটে হাজির হয়। এই মিছিলে হাঁটলেন বর্ধমান পূর্ব লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অসীম সরকার। বর্ধমান পূর্বের বিজেপি প্রার্থী অসীম সরকার হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের ভক্তদের নিয়ে ডঙ্কা বাজিয়ে কবিগান করেন। তারপর শুক্রবার বর্ধমান পূর্বের তৃণমূল কংগ্রেসের শর্মিলা সরকার নমিনেশন ফাইল জমা করতে আসেন। তারপর শর্মিলা সরকার সাংবাদিকদের প্রশ্নের বিজেপি প্রার্থী অসীম সরকারের নমিনেশন দেওয়ার প্রসঙ্গে বলেন, ওনার মতো উনি এসেছেন, আমরা আমাদের মতো এসেছি, আমি অত বেশি প্রচার পছন্দ করি না। আসানসোল হটন রোডে আয়োজিত রাম মন্দির শোভাযাত্রায় অংশগ্রহণ করলেন আসানসোল লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী এস এস আলুওয়ালিয়া, সঙ্গে ছিলেন বিজেপি জেলা সভাপতি বাপ্পা চ্যাটার্জি। শুক্রবার দুর্গাপুরের শঙ্করপুর মোড়ে বেআইনি বালি বোঝাই গাড়ি সমেত দুজনকে আটক করল নিউ টাউনশিপ থানার পুলিশ। ভোটের আগে ফের বড়সড় সাফল্য দুর্গাপুর পুলিশের। দুর্গাপুরে এক অজ্ঞাত পরিচয় ব্যক্তির দেহ উদ্ধারকে কেন্দ্র করে দুর্গাপুর এনআইটি সংলগ্ন সাত নম্বর গেটের জঙ্গল থেকে ওই ব্যক্তির পচা গলা সহ দেহ উদ্ধার করা হয়েছে। রীতিমতো এই ঘটনা দেখে আতঙ্কিত হয়ে পড়েছে স্থানীয়রা। ঘটনাস্থলে দুর্গাপুর থানার পুলিশ এসে দেহটি দুর্গাপুর মহকুমা হাসপাতালে ময়নাতদন্তের জন্য পাঠায়। দুই বর্ধমান জেলার সেরা দশটি খবর এখনকার মতো এ পর্যন্তই। পরবর্তী খবরের জন্য চোখ রাখুন খবর বাংলা স্ক্রিনে। খবর বাংলা, খবরের খবরদারি।